মোবাইল ফোনের মাধ্যমে অবশ্যই অবগত করব, আপনারা সকলে সাড়া দেবেন, ঠিক আছে না ভাই? আসলে একজন মুসলমান ইমানদার হিসেবে আমাদের এটা ইমানি দায়িত্ব ভাই। যদি এটা আপনারা অংশগ্রহণ হয়, অন্তর দ্বারা ঘৃণা করতে হবে, শুধু ঘৃণা করেই শেষ নয়, এটা কিভাবে এটা থেকে ফিরে আনা যায় এর চেষ্টা ফিকির করতে হবে। আর এটা হচ্ছে ইমানের সর্বনিম্ন স্তর। আর এটাও যদি আপনার আমার মধ্যে না থাকে তাহলে এটা আমাদের বুঝে নিতে হবে আপনার আমার ইমান নাই। তো এই ইমানদার এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নাই আমার মনে হয়। সেই জন্য আমরা সকলে আগামীকাল প্রস্তুতি নিয়ে থাকবো। অবশ্যই আপনাদের ফোনের মাধ্যমে অবগত করা হবে, আপনারা তো আসবেন এবং আমাদের আলিহাট ইউনিয়ন সহ আরো যারা তাওহীদি জনতা আছে সকলে এটা ইমানি দায়িত্ব, আমরা সকলে এখানে অংশগ্রহণ করবো। এক্ষেত্রে আমাদের পার্শ্ববর্তী সবচেয়ে বড় মাদ্রাসা হিলি মাদ্রাসা, ওখানকার মুফতি সাহেব ওলামায়ে কেরাম আমরা বলছি, এবং আশেপাশে যে আমাদের মাদ্রাসাগুলো আছে সকলে মহাতামিম সহ হুজুরদের একই কথা, বরঞ্চ আমরা আগামীকাল যে খেলার সময় ওই সময় যদি ওরা পাগড়ি বেঁধে কোমরে গামছা বেঁধে অবশ্যই তাদের বিরুদ্ধে লাগবো। আপনারা রাখতে আছেন নাকি ভাই? আমরা সকলে থাকবো তো না ভাই? স্মারকলিপি জমা দেবো। আর যেটা বন্ধ করার কথা বলছে, আমরা অবশ্যই লিখিত আকারে এটা আমরা জোর দাবি তাদের কাছে জানাবো, যেন তারা আমাদের লিখিত আকারে দেয়, যেন এটা আসলেই রহমান সাহেব।
সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আল্লাহর জন্য করে বলতে পারছে। আল্লাহ তাআলা তাদের সকলকে তুমি সঠিক বুঝ দান করে দিও আল্লাহ। আল্লাহ বায়না হ্যাঁ না সব কিছু উলঙ্গ অবস্থায় মানুষদেরকে দেখাবে, তার পাশেই আল্লাহ তাআলা এটার মানুষদেরকে তুমি কোরআনের বুঝ দান করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তুমি হেদায়েত নসিব করো। যেই কথা বলবো, যেই অবস্থান নেবো, আমরা যেন তার বিপক্ষে লড়তে পারি, তুমি তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় আমাদের সকলকে ইমানের হালতে থাকার তৌফিক দান করে দাও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি।
তাহলে ভাই আমাদের যাদের মোটরসাইকেল আছে আমরা থানায় এবং ইউএনও স্যারের বরাবর যাওয়ার জন্য রেডি হবে।